পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ, তারই একটি মন্তব্যে সাম্প্রতিককালে একটি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, যেখানে তিনি দাবি করছেন পাকিস্তানের পশ্চিম প্রান্ত, অর্থাৎ পাকিস্তান যে সর্ববৃহৎ যে তার বর্ডার শেয়ার করে, একদিকে পূর্ব প্রান্ত হচ্ছে ভারত এবং ঠিক পশ্চিম প্রান্তে যে দেশটি আছে আফগানিস্তান, সেই আফগানিস্তানের তালিবানদের কন্ট্রোল করছে নাকি ভারত। তিনি এমনটাই ভয় পাচ্ছেন। কেন তারই ভীতি? তার কারণ আপনারা জানেন, যখন পাক আফগানিস্তানের বিদেশ মন্ত্রী তিনি ভারতবর্ষ সফরে এসেছিলেন, ঠিক তখনই কিন্তু ঠিক গত কয়েক গত সাম্প্রতিককালের কথা, গত মাসের কথা, যেখানে আফগানিস্তানের যে রাজধানী আছে কাবুল, সে কাবুলে সরাসরি এয়ার স্ট্রাইক করেছিল পাকিস্তান এবং তার প্রত্যুত্তরে আফগানিস্তানের তরফ থেকে তালিবানি সেনারা প্রচণ্ডভাবে ক্ষুব্ধ হয়ে গিয়ে একের পর এক সেনা চেকপোস্ট পাকিস্তানে দখল করে নিয়েছিল। কারণ জানেন যে অলরেডি কিন্তু পাকিস্তানের ভেতরে যে আফগানিস্তানের সীমান্তবর্তী যে এলাকা, সেখানে কিন্তু তেহরিক ই তালিবান পাকিস্তান অর্থাৎ টিটিপি, এটা কিন্তু মারাত্মকভাবে অ্যাক্টিভ। এটি কিন্তু একটি তালিবানের একটি শাখা গোষ্ঠী যারা পাকিস্তানের ভেতর মারাত্মকভাবে প্রো অ্যাক্টিভ। এরা মানে প্রচণ্ডভাবে প্রো তালিবান এবং অ্যান্টি পাকিস্তান। এরা যে কোনো সময় মনে করলে এরা যা খুশি তাই করতে পারে। ঠিক এমন পর্যায়ে এসে ঠিক এমন পর্যায়ে কিন্তু তালিবানকে রোখা অসম্ভব হয়ে গেছিল, যেভাবে তালিবান এগেছিল। ঠিক তখনই কিন্তু পাকিস্তানের খুব কাছের বন্ধু তুরস্ক এবং কাতার, এই দুজন মিলে, এই দুজনের মধ্যস্থতায় কিন্তু আফগানিস্তান পাকিস্তানের এখন আপাতত একটি সংঘর্ষ বিরতি হয়েছে। কিন্তু সংঘর্ষ বিরতি হলেও তেহরিক তালিবান পাকিস্তানরা যে টোটাল যে সৈন্যবাহিনী, তারা কিন্তু পাকিস্তান ছেড়ে চলে যায়নি, তারা কিন্তু এখন অবধি পাকিস্তানের ভেতরেই বসে আছে। যে কোনো সময় পাকিস্তান একটু এদিক ওদিক করলে কিন্তু তারা কাউন্টার স্টেটমেন্ট দিয়ে দিতে পারে। যার জন্য সেই ভয়তেই এবার পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ তিনি কি বলছেন সেটা আপনাদের শোনাবো। তিনি বলছেন যে পাকিস্তানের সন্ত্রাসবাদে যে ভারতের হাত রয়েছে আমাদের কাছে তার প্রমাণ আছে। আসলে পূর্ব এবং পশ্চিম দুদিক থেকে পাকিস্তানকে ব্যস্ত রাখতে চায় ওরা। তালিবানের ভূমিকা সম্পর্কে তিনি আরও বলেন, কাবুলের লোকজনকে পুতুল নাচ নাচানো হচ্ছে, যারা এই পুতুল নাচ মঞ্চস্থ করছেন তারা দিল্লির নিয়ন্ত্রণে। খোয়াজা আসিফ এটা সরাসরি পাকিস্তানেরই একটি সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিতে গিয়ে এটা সরাসরি বলছেন। অর্থাৎ তিনি যে ভয় পেয়েছেন যে আফগানিস্তান এবং ভারত মিলে গেলে একটা যে ডেডলিয়েস্ট কম্বিনেশন হতে চলেছে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। সাম্প্রতিককালে আফগানিস্তান নিয়ে ভয়ের কারণ আরও উঠে আসছে, আমরা নজর রাখছি সেদিকে, আপনারাও দেখতে থাকুন Bharat Barta.